হ্যালো ভিউয়ার্স, ভিউয়ার্স আজকে নাটক শেষ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নমস্কার। আজকে আমরা আইছি শুটিং আইছি, আমরা পুরানা একটা প্লেসও। আমরা বর্তমানে আগে চা খাই দিছি, প্রথমে শুটিং করছি করে একটু রেস্ট লিয়ে চা খাই দিছি। আর বর্তমানে আমরা এখন শুটিং ভিতরে লাগি যাইম, আপনার লাস্ট দেখাই পরে। আর কাজ করি লিগে যারা যারা আমার এই ভিডিও পাইবা ফেসবুকে পাই লাইক শেয়ার করে দিবা, ইউটিউবে সাবস্ক্রাইব করবা। আর বিশেষ করে মাতুই গিয়া এই নাটকটা আগামী রবিবার বেলা দুই ঘটিকার সময় Tema Gorom ইউটিউব চ্যানেল পাইবা, আপনারা দেখবা। Tema Gorom সার্চ করলেও আই দিব। যারা যারা সাবস্ক্রাইব করছেন না আমার এই এই Tema Gorom ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে কোয়া, প্রচুর সাপোর্ট করছেন আমার। আজকে করে দুই লাখ লাখ ফলোয়ার্স হয়ে গেছে, কিন্তু আমার ইউটিউবও আপনারা কিছু করতে না। আরেক মাত ভিউয়ার্স, ফুল নাটক আমরা ইউটিউবে দিই, আপনারা ভাইবা। যদি ফুল নাটক কেউ আছে ফেসবুকে তোমার তোমার এই দিকে আরাম লাগে না, প্রায় ভিউয়ার্স কইন যে তোমার এই লম্বা নাটক হয় না, গতিকে আপনারা আমার ও যে ও ব্যাপার দেখুন, এটা হইলে আমার Tema Gorom ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে কোয়া, আর ভালো ভালো নাটক দেখো। কিছু মাত্র
আসসালামু আলাইকুম। আমরা সারা সকাল বৃষ্টি দিছে, বারোইছি বারোই আমরা নাটক কিছু কিছু করে লইছি, কিছু থাকছে।
এখানে হাঁটু তো আবার দেবো তো দূরে কই দিলে। আর ভিউয়ার্স এখানে খেয়াল রাখবা, আগামী রবিবার বেলা দুই ঘটিকার সময় ওই যে নাটক শুট শুট করি আর খুব ভালো একটা নাটক ও চ্যানেল আইব, দেখুন Tema Gorom ইউটিউব চ্যানেল আইব। আপনারা যারা যারা সাবস্ক্রাইব করছেন না তাড়াতাড়ি Tema Gorom সাবস্ক্রাইব করে বহুত ভালো একটা নাটক দেখো আপনারা।
আসসালামু আলাইকুম। আমরা নাটক কিছু করে লইছি, কিছু থাকছে। আপনারা খাস করি আমরা নাটকটা খুব খেয়াল করে দেখবা যে নাটকটা আমরা করি আর খুব সুন্দর নাটক, আপনারা খুব মনোযোগ দিয়া দেখবা নাটকটা। আর মুখ তোমার দেখাই লাগতো না ভিউয়ার্স, আমার এমন অটোমেটিক চিনই চিন্তা হয় সারা সবাই সবাই চিন্তা আমারে আখতা নাই যাবার সবার একটা অসুবিধা থাকে, গতিকে গতিকে সবার অসুবিধা থাকে।
তুমি না আখতা না হই না হই যাও তাহলে তাহলে দাঁড়াই না মুখ দেখাই।
আজকে নাটক আইছি, আশা করি খুব ভালো হইব নাটক আমরা। তো আমি এখনো ফাট লইছি না, এখন আমার ফাট আইছে, এখন আমার উপরে
তাইন ফাট লইছেন, তাইন ক্যামেরা করডা বিয়ান থাকি।
আমার ক্যামেরা দিও না বইয়ে রাখিছেন, কইছেন একবারে লাস্টে। তো এখন কইছেন লাস্টে একবারে চুপ দিবাই তুমি, ও কিতা ওর আমার উপরে চুপ ও রয়েছেন আমরার মামু আর একজন।
ও
সালাম আলাইকুম। খালি সালামর আলাগ দিবে আর কিছু
এই নিলে আমরা আর ইন্ডিয়ার কটাই, সরি এই নিলে আমরা ইন্ডিয়ার কটাই মাতো কিছু কটাই মাতো।
আমি কিতা মারতাম, আমারে তো আর চিন ফারায় আর আমরা যেটা করি আর আমরা লগে সাথ দিতাই আর খুব সাবস্ক্রাইব খুব Tema Gorom ইউটিউব চ্যানেলও খুব কম হয়েছে, খাস করি ওগুতার দিবা, আমি ওখানে আশা রাখি আর আপনার কাছে।
ভিউয়ার্স কোনো মুরব্বী, আমার টিমের মুরব্বী বেশি আর বুঝছেন, ও মুরব্বী কিছু মাতো কোয়া।
আসসালামু আলাইকুম। আপনারা আপনারা দেখবা আর কি একটু, আর শেয়ার কমেন্ট ওটা কিছু করবা আর কি।
মাত হয়েছে গিয়া এখন আমার ভিডিও শুটিং লাগিয়ে দিব আর দেখাই নেক্সট টাইম শুটিং করা শুটিং করে কিছু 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 অংশ আপনারা মাঝে মাঝে দেখাই ব্লগের মাঝে পাইবা। হ্যালো ভিউয়ার্স, ভিউয়ার্স আজকে নাটক শেষ। আপনারা নাটক পাইবা আগামী রবিবারে Tema Gorom ইউটিউব চ্যানেল পাইবা, দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা, আর আমরা আগুয়াই দেখুয়া। আর বিশেষ করে আমার আরো আছে নাটক এরা, আর নাটকের ফাটটা মাত্র কিলা ফাট।
নাটক।
হইছে কও চাই।
কেমন লাগছে?
আজকের নাটকটা খুব বেশ ভালো হয়েছে, আপনারা দেখবা। মোটামুটি খুব সুন্দর হয়েছে নাটক, যাতে দেখলে চোখের পানি হইতে পারে।
নাটক কি লইছে?
নাটক কাজ করি, আজকে নাটক কাজ করি খুব সুন্দর হয়েছে। আপনারা সবাই দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা আর কমেন্টের মধ্যে জানাইবা নাটকটা কিরকম হয়েছে।
জমিল স্যার, কও চাই।
আজকুর নাটকের বিষয়ে কিতা কইতাম, আপনারা ইউটিউব চ্যানেল সার্চ করে গিয়া চাইবা আগামী রবিবারে। কিতা কইতাম কোয়ার মতো কিছু নাই, আপনারা দেখতে দেখলে বুঝতে পাইবা যে নাটকের মানে উদ্দেশ্যটা কিতা আসলো। আর আমরা খাস করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।
নাটক এটা খুব সুন্দর নাটক হয়েছে। তো বর্তমানে ব্লগও দেখাইছে না চাচা অ্যাক্টিংটা কিলো হয়েছে আমরা, তো ও হয়েছে। খাস করে আমরা ইউটিউব চ্যানেলও যাইবা, গিয়া সাবস্ক্রাইব করবা, অবশ্য খুব ভালো লাগবো নাটক, আর সবে দেখবা মন ভরি। আমরাও চেষ্টা করবো আরো সুন্দর সুন্দর নাটক বানাইবার লাগিয়া।
হ্যালো ভিউয়ার্স, আমার নাটক শেষ। আর আমরা যাইয়া গিয়া আগামী রবিবারে দুইটার সময় Tema Gorom ইউটিউব চ্যানেল পাইবা, দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা। চলো চলো চলো, আমার হারাই না।
টাটা, যাই আর কি আমরা।
Like, share, comment.